আজ আমি মশলার চা বানাবো এবং সাথে দুধ চাও বানাবো। মশলার চা বানাতে আমি নিয়েছি এলাচ, তেজপাতা কুচি করে নিয়েছি, দারচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি আর আদার গুঁড়া নিয়েছি আর চা পাতা নিয়েছি। এই কয়টা দিয়ে আমি মশলার চা বানাবো। আর অর্ধেক চা পাতা দিয়ে আমি দুধ চার পাউডার বানাবো। দুধ পাউডার নিয়েছি, চিনি নিয়েছি, কফি নিয়েছি, 5 টাকা করে 10 টাকা দুইটা কফি নিয়েছি, তার সাথে চা পাতা নিয়েছি। এসব দিয়ে আমি অর্ধেক দুধ চা বানাবো আর অর্ধেক মশলা চা বানাবো। শীত এসে গেছে তো, শীতে মশলা চা খেতে অনেক ভালো লাগে, শরীর গরম থাকে, তাই আমি শীত আসার আগে মশলা চা বানিয়ে নিতেছি। তো চলুন আমি মশলাগুলো এখন চুলায় ভাজবো। আমি মশলাগুলাকে চুলায় ভাজার জন্য রেডি করছি। এখন মশলাগুলাকে একটু চুলায় গরম করে নেব, তাহলে মশলাগুলার ঘ্রাণও ভালো হবে আর মশলাগুলা তাড়াতাড়ি এগুলা ব্লেন্ডারে গুঁড়ি হবে। এই জন্য আমি একটু হালকা গরম করে নেব, যেমন বেশি গরম না, শুধু শুধু হালকা গরম করে নেব। আমার মশলাগুলা গরম হয়ে গেছে, এখন আমি এগুলারে ঠান্ডা করে ব্লেন্ড করব। এইবার আমি ব্লেন্ডার মধ্যে চা পাতা দিয়ে দিলাম। তারপরে আমি মশলাগুলাকে একটু পাটায় থেতে নিয়েছি যেন ভালো করে গুঁড়ি হয়। মশলাগুলা দিয়ে দিলাম। তারপরে আমি এখান থেকে 2 চামচ চিনি দেব। আমি চিনিগুলা দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জগের ভিতর। এবার ব্লেন্ডার জগের ভিতরে সবগুলা দিয়ে দুধ কফি দিয়েছি, দুধ পাউডার, কফি দিয়েছি, দুধ পাউডার দিয়েছি, তারপরে চিনি দিয়েছি, চা পাতা দিয়েছি। দিয়ে আমি এখন দুধ চার পাউডার রেডি করব। হয়ে গেছে আমার দুধ চার লিগার পাউডার। আমি এখানে চা পাতা, চিনি, দুধ পাউডার আর কফি পাউডার একসাথে মিক্স করে দিয়েছি, আর একটু মশলা, গরম মশলা দিয়েছি। আমার এই দুধ চার পাউডারটা রেডি হয়ে গেছে, পাতাটা হয়ে গেছে আমার মশলা চার পাউডার আর দুধ চার। এটা আমি মশলা চা বানিয়ে নিয়েছি, আর এটা আমি দুধ চার পাউডার বানিয়ে নিয়েছি। এখন আমার আর দুধ চা বানাতেও আলাদা চা পাতা লাগবে না, মশলা চা বানাতেও লাগবে না। আমি দুইটা চা পাতা বানিয়ে নিয়েছি, একটা মশলা চা, একটা দুধ চা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।